নমস্কার বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন চন্দ্রমল্লিকা গাছে শীতকালে কিভাবে পরিচর্যা করলে তার থেকে প্রচুর পরিমাণে ফুল আপনারা সারা শীত ভর্তি অনায়াসে পেয়ে যাবেন। তার আগে বলে রাখি, চন্দ্রমল্লিকা গাছ হচ্ছে একটি বহু বর্ষজীবী গাছ। এই গাছ একবার টবে বা মাটিতে রোপণ করলেই তার থেকে বছরের পর বছর সারা শীত ভর্তি আপনারা প্রচুর পরিমাণে ফুল অনায়াসে পেয়ে যাবেন। তার সাথে এই গাছের জন্য খুব একটা পরিচর্যার প্রয়োজন হয় না, সামান্য কেয়ার করলেই এই গাছে প্রচুর ফুল আসে এবং সারা বছর পরিচর্যারও প্রয়োজন নেই। শীত পড়ার আগে থেকেই এর পরিচর্যা শুরু হয়। এখন আমরা জানব শীতকালে কোন কোন সার প্রয়োগ করতে হবে এই চন্দ্রমল্লিকা গাছে, যাতে করে আপনাদের গাছ ভর্তি এইভাবে কুড়ি আসে এবং আমরা জানি যত কুড়ি ততই ফুলের পরিমাণ বেশি হয়। এই গাছ নাইট্রোজেন জাতীয় সার খুব পছন্দ করে। এর জন্য আপনারা চন্দ্রমল্লিকা গাছের মাটিতে ভার্মিকম্পোস্ট এবং তার সাথে সাথে নাইট্রোজেনের উৎস হিসাবে আপনারা সরিষার খোল গুঁড়ো ব্যবহার করবেন। এছাড়া আপনারা প্রতি পনেরো দিন অন্তর অন্তর তরল সার প্রয়োগ করবেন। তরল সার অর্থাৎ এখানে কিন্তু ওই আপনার সরিষার খোল ভেজানো জল আপনারা গাছের মাটিতে ব্যবহার করবেন। এতে করে আপনাদের ফুলের পরিমাণ বহু গুণ বেড়ে যাবে। এর সাথে আপনারা প্রতি পনেরো দিন অন্তর অন্তর ছয় থেকে আট দানা দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে সার আপনারা মাটিতে ব্যবহার করবেন এবং কুড়ি আসার ঠিক আগে একবার মিরাকুলান স্প্রে করে দেবেন, পিজিআর প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এতে গাছের বৃদ্ধি ত্বরান্বিত হয় এবং কুড়ি ও ফুলের পরিমাণও বৃদ্ধি পায়। আপনারা এই কাজগুলি করলেই দেখবেন যে প্রচুর পরিমাণে আপনাদের গাছে কুড়ি আসবে এবং সারা শীত ভর্তি আপনাদের বাগান আলোকিত করে রাখবে।